আমরা ক্রস গরু কি কি দেখে আমরা গরুগুলো চিনতে পারবো বা কিনলে পারে লাভবান হব। থোতার উপরে দেখেন বিন্দু বিন্দু ঘাম আছে, আমার গরুর থোতাটা ছোট এবং দেখেন চামড়াটা চামড়াটা চেকন গরু। এবং গরু কোন গরু কোন সময় কিনে লালন পালন করলে লাভবান হবেন সেটাই আমি এখন বলে দেব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও অনেক খুব ভালো আছি। তো প্রিয় দর্শক, আমাকে অনেক ভাই এবং বন্ধুরা আমাকে কমেন্ট করছেন যে আমরা ক্রস গরু কি কি দেখে আমরা গরুগুলো চিনতে পারবো বা কিনলে পারে লাভবান হব। তো প্রিয় ভাই, আপনাদের মনে আছে কিনা জানি না, আজ থেকে হয়তো আগামী শুক্রবার আসলে এর বয়স হবে একুশ দিন। এই গরুটা চিনছেন কিনা জানি না, এই গরুটা আমার কেনা ছিল দুইটা গরু, একটা কালো আর এই পাকড়া গরু কেনা ছিল এক দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আর সেই গরু আজ মনে করেন যে বিশ দিন বয়স, আগামীকাল আসলে একুশ দিন বয়স হবে ইনশাল্লাহ। দেখেন গরুগুলো কত সুন্দর পরিবর্তন হয়ে গেছে। তো যে কারণে আমি আজকের ভিডিও নিয়ে আসলাম। দেখেন ক্রস গরু কিনলে প্রথমে থোতার উপরে দেখেন বিন্দু বিন্দু ঘাম আছে, আমার গরুর থোতাটা ছোট এবং দেখেন চামড়াটা চামড়াটা চেকন, মানে চামড়া খুব পাতলা। তারপরে হাত পাগুলো কত সুন্দর মোটা লম্বা এবং একটা কালারফুল গরু। আমার এই গরুটা কেনা ছিল আমার পঁচানব্বই হাজার টাকা। এই গরুটার বয়স চলতেছে আড়াই মাস। এখন হাটে নিয়ে বিক্রি করলে পরেও এক লাখ বিশ পঁচিশ হাজার বা তিরিশ হাজার এরকম, ও পঁচিশ তিরিশ এরকম বেচা যাবে। তো দেখেন আমার গরুর কিন্তু সবগুলো গরুই থোতা এবং হাত পাও একদম ফিট। আসেন গরুগুলো আমি দেখাই। আসলে গরুর চামড়াটা হতে হবে রসুনের মতো পাতলা এবং বডি ফিটনেস ভালো হওয়া লাগবে। থুতু, মাথা, পা সব আমার যে কটা গরু আছে এখানে, মানে লেগে সাদা গরু, সাদা কালো পাকড়া, সবগুলো গরুই কিন্তু একই রকম দেখতে, কোনোটাই কারোর চেয়েও কোনো অংশ কম নাই। তো আসলে গরু কিনলে এরকম সাইজের গরুই কিনতে হয়। এগুলা গরুর দ্রুত মাংস ধরে, প্লাস এর দামটাও বেশি পাওয়া যায়। তো এরপরে কালো গরুগুলো দেখাবো, আসেন।
তো প্রিয় বন্ধুরা আমার, আমরা এখন যে গরুগুলো আপনাদের দেখাবো সেই গরুগুলো আমার দাম কত এবং গরু কোন গরু কোন সময় কিনে লালন পালন করলে লাভবান হবেন সেটাই আমি এখন বলে দেব। তো এই গরুটা আমার কেনা গরু হলো গড়ে আমার কেনা আছে পঁচাশি হাজার পাঁচশো টাকা করে। তো এই যে গরুগুলো আমি কিনে নিয়ে আসছি আর কি, এই গরুগুলো আমি বিক্রি করব শবে বরাতে বিক্রি করে দেবো। হয়তো শবে বরাতের পৌনে চার মাস এরকম টাইম আছে, এর মধ্যে ইনশাল্লাহ গরুগুলো আমি তৈরি করে ফেলাবো। তো এই ধরনের গরু যদি আপনি এই শর্ট টাইমে লাভবান হতে চান তাহলে এই ধরনের গরুই কিনবেন। তো যারা এই টাইমে অল্প টাকা দিয়ে গরু কিনতে চান তাহলে আশি পঁচাশি নব্বইয়ের মধ্যে গরু কিনবেন। শবে বরাতে আপনারা এক লাখ বিশ হাজার পঁচিশ হাজার পনেরো হাজার এরকম করে গরু বিক্রি করতে পারবেন। তো প্রিয় দর্শক, আর যারা রোজার ঈদ টার্গেটে গরু কিনতে চান তাহলে আপনাদের লাখের উপরে যেতে হবে। এক লাখ দশ থেকে এক লাখ বিশ পঁচিশের মধ্যে গরু কিনবেন। এই গরুগুলো আপনি রোজার ঈদে বিক্রি করতে পারবেন, তখন আপনারা ভালো টাকা লাভবান হবেন। আমার এই যে ছোটোগুলো গরু দেখতেছেন, এই গরুগুলো শবে বরাতে আমি বিক্রি করে কিন্তু আমি কোরবানির জন্য হান্ড্রেড পারসেন্ট দেশাল গরু আমি কিনবো। ওটাও কিনবো, কিভাবে কিনবো সেটা আপনাদের দেখাবো। তো যেহেতু আমরা এই এই গরু নিয়ে আমরা ভিডিও করতেছি, তো প্রিয় ভাইরা মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কত টাকা দিয়ে গরু কিনলাম, কতদিন পালবো এবং কত টাকা খাওয়াবো, প্লাস কত টাকা বিক্রি করব। আমি কিন্তু অল ডিটেলস আপনাদের বলে দিলাম। আমার এই গরুগুলো হয়তো খরচ হবে এই পৌনে চার মাসে আমার চব্বিশ হাজার চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে এই গরুগুলো আমার খরচ হবে। যদি পঁচাশি দিয়ে আমি পঁচাশি হাজার পাঁচশো দিয়ে গরু কিনছি, পঁচিশ হাজার টাকা খরচ ধরলে পারে এক লাখ দশ করে হবে, এক লাখ দশ করে হবে। আল্লাহ যদি ভালো একটা মুনাফা দেয় বা ওই সময় যদি বাজার থাকে, আমার যদি পরিচর্যা লালন পালন ঠিক থাকে, তাহলে আমি বিশ পঁচিশ করে আমি গরুগুলো বিক্রি করতে পারবো। তো ভাই আশি পঁচাশি হাজার টাকা আমি চার মাস বা পৌনে চার মাস যদি আমি ব্যয় করি, মানে ব্যবসায় খাটাই, আমার পনেরো বিশ হাজার বা দশ হাজার টাকা লাভ আমার কাছে অনেক। আমি মনে করেন যে প্রায় এই ধরনের গরু ছাব্বিশটা গরু কিনছি, আশি পঁচাশি এবং নব্বই এরকম তিরিশটা গরু কিনছি।
তো এই তিরিশটা গরুর যদি আমার গড়ে যদি দশ পনেরো বিশ করে লাভ থাকে, আমি মনে করি আলহামদুলিল্লাহ। কারণ আমাদের চালান কম, বাজেট কম, সেই জন্য আমাদের গরুগুলোর দামও কম। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই গরুগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে সঠিক মতো ঠিক মতো পরিচর্যা করার মতো তৌফিক দান করেন, আমার শরীরটা যত ভালো থাকে। আমিও দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ যেন আপনাদের নেক হায়াত বাড়া দেয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।